নমস্কার মকর রাশির সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা সাবধান, একটা মেয়ের আত্মা গত 3 বছর ধরে তোমার ঘরে ঘুরে বেড়াচ্ছে। এই আত্মা তোমার কাছ থেকে কিছু চাইছে। যদি তুমি সেটা না দাও তাহলে এই আত্মা তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। তোমাকে শুনে অবাক লাগবে যে এই আত্মা 3 বছর ধরে তোমার ঘরে ঘুরে বেড়াচ্ছে, আর এই আত্মা শুধু একটা জিনিস চায় তোমার থেকে। যদি তুমি ওই জিনিসটা তাকে দাও, বিশ্বাস করো তোমার পুরো জীবন স্বর্গের মতো হয়ে যাবে। এই আত্মার কারণে আপনার পুরো জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, আসুন জানি এই আত্মা কে এবং কোন মহিলার আত্মা এটা। যখন আপনি এর সত্যিটা জানবেন তখন আপনার মাথা ঘুরে যাবে। আজকের ভিডিওতে আমি পুরো সত্যিটা বলবো। দেখুন বন্ধুরা, আপনাদের বাড়িতে অনেক সংকেত আসছে প্রতিদিন। হ্যাঁ, আপনার বাড়িতে অনেক সংকেত পাওয়া যাচ্ছে যে এই মহিলার আত্মা অনেক বছর ধরে আপনার বাড়িতে রয়েছে। বন্ধুরা, আমি বলি, আপনার জীবনের যেসব সমস্যা ও দুশ্চিন্তা চলছে তার পেছনে একমাত্র কারণই আত্মাই। কারণ এই আত্মাটা গত 3 বছর ধরে তোমার ঘরে ঘুরে বেড়াচ্ছে। আর আমি তোমাকে বলি এটা কোথা থেকে এসেছে আর কি চায়, সব তথ্য আমি দেব। দেখো বন্ধু, এটা তোমার ঘরে শুধুমাত্র তোমাদের ভুলের কারণে এসেছে। হ্যাঁ বন্ধু, তোমরাই এমন কিছু ভুল করেছ যা এই আত্মাটাকে তোমার ঘরের দিকে টেনে এনেছে, আর এখন এটা তোমার ঘর ছাড়ার নামও নিচ্ছে না। বন্ধু, এই আত্মাটা তোমার পুরো জীবনকে নরকে পরিণত করতে পারে। হ্যাঁ, তোমার পুরো জীবনটা নষ্টও করতে পারে। যদি তুমি নিজের সুরক্ষা চাও বন্ধু, তো আজকের এই ভিডিওটা পুরোটা দেখো। দেখো বন্ধুরা, আজকাল ভূত প্রেত আত্মাদের খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, সবাই এটাকে কুসংস্কার বলে মনে করে। কিন্তু যখন নিজের সাথে ঘটে তখন বুঝতে পারো যে হ্যাঁ, এসব আসলে সত্যি হয়। আর বন্ধুরা, তোমার সাথে এই আত্মা গত 3 বছর ধরে আছে। তোমার বাড়িতে এর ছায়া অনেক বছর ধরে মণ্ডরাচ্ছে, যার কারণে তুমি জীবনে এগোতে পারছো না। হ্যাঁ বন্ধুরা, তোমার বাড়িতে প্রতিদিনই অসুখ ব্যাধি হচ্ছে,
বাড়িতে প্রতিদিন ঝগড়া হচ্ছে, এমন ঘটনা ঘটছে যা দেখতে শুনতে বন্ধুরা অবিশ্বাস্য মনে করে। হ্যাঁ ভাই, অনেকবার হয়তো তোমরা সংকেত পেয়েছ, রাতে গভীর ঘুমে ডুবে থাকা অবস্থায় হঠাৎ তোমার ঘুম ভেঙে যায়। কেন এমন হয়? কারণ ওই আত্মা তোমাকে কিছু বলতে চায়, তোমার কাছ থেকে কিছু চাইছে। হঠাৎ তোমার বাড়ির দরজাগুলো জোরে বন্ধ হয়ে যায়, একদম হঠাৎ। কেন? কারণ ওই আত্মা তোমার বাড়ির ভেতরই ঘুরপাক খাচ্ছে। আমি তোমাদের ভয় দেখাতে চাই না, সত্যি বলছি, কারণ আপনারাই কিছু ভুল করেছেন। আপনার এই ভুলের কারণে এখনও শুধু ওই এক মহিলার আত্মাই আপনার ঘরে এসেছে। যদি আপনি এখনও বুঝতে না পারেন, তাহলে আপনার ঘরে অনেকগুলো ভূত আত্মা এসে বাসা বাঁধতে পারে। আপনার ঘরের জন্য সাবধান থাকা খুবই জরুরি। কিন্তু মানুষ অনেকবার অজান্তে জ্ঞানের অভাবে এমন কিছু ভুল করে বসে, যার ফলে তার পুরো জীবন নরকের মতো হয়ে যায়। তার ঘরে অনেক নেতিবাচক শক্তি, প্রেত আত্মা বাধা এসে মাথা চাড়া দেয়। বন্ধু, এবং আপনি কিছু ভুল করেছেন আগের সময়, যার কারণে আপনার ঘরে এই মহিলার আত্মা বাসা বেঁধেছে। কোন ভুলগুলো করেছেন সব তথ্য আমি জানাবো এবং আপনি কিভাবে বুঝবেন আসলেই আপনার ঘরের কোন জায়গায় এই মহিলার আত্মার ছায়া আছে বা অন্য কোনো ভূতের ছায়া আছে। বন্ধুদের জন্য সহজ করে বোঝাচ্ছি, বেশি ভয় পাবেন না। আপনি সহজেই এই ভূতগুলোকে আপনার ঘর থেকে দূরে করতে পারেন, তাদের মুক্তিও দিতে পারেন। বন্ধুরা, বলছি আজকের ভিডিওতে আমি সব তথ্য জানাবো যে এই মহিলার আত্মা আসলে আপনার কাছে কি চাচ্ছে। যদি আপনি এর ইচ্ছে পূরণ করে দেন, হ্যাঁ, যদি আপনি এর ইচ্ছে পূরণ করে দেন, তাহলে বিশ্বাস করুন আপনার পুরো জীবন বদলে যাবে বন্ধুরা, পুরো জীবন। বন্ধুরা, আপনি ধনী হয়ে যাবেন। তাহলে সেটা কি জিনিস, সমস্ত তথ্য আমি দিচ্ছি। দেখুন, আমি জানি আপনার বাড়িতে প্রতিদিন ঝগড়া হয়, প্রতিদিন কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে, আপনার বাড়িতে প্রতিদিন অঘটন ঘটে বন্ধুরা। আপনার মনও শান্ত থাকে না, খুব বেশি রাগ আসে বন্ধুরা। অনেক সময় আপনি প্রচুর পরিশ্রম করেন কিন্তু টাকা আসে না কোনো কারণে।
চলো শুরু করি। আর শুরু করতেই সব কিছু খারাপ হয়ে যায় বন্ধুরা। এটা অনেক বছর ধরেই তোমাদের সাথে হচ্ছে, কিন্তু গত কয়েক বছর ধরে তোমাদের সাথে সাথে তোমাদের পরিবারের মানুষরাও মন খারাপ করছে। মন কোনো কাজে তোমার লাগছে না, হ্যাঁ, তোমার মন কাজেই লাগছে না। সঙ্গে সঙ্গে বন্ধুরা মস্তিষ্কে অদ্ভুত অদ্ভুত চিন্তা আসছে, যাদের আসল জীবনের সঙ্গে কোনো সম্পর্কই নেই। আর বন্ধুরা, ঘুমও আসছে না তোমাকে। হ্যাঁ, ঘুম আসতে অনেক সময় নাই, বিছানায় বসে পড়ো, কিন্তু ঘুম আসছে না। বন্ধুরা, এটা আজ থেকে নয়, অনেক বছর ধরেই চলছে। আর এটা কেন হচ্ছে তার কারণ আমি তোমাদের বলেই দিয়েছি। তোমাদের ঘরে একটা আত্মা বাসা বেঁধে আছে, আর তার জন্যই এই সব জটিলতা, এই সব সমস্যা তৈরি হয়েছে বন্ধু। তোমরা ভিতরে ভিতরে এমন হয়ে গেছো যে ছোটখাটো প্রতিটা ব্যাপারে সন্দেহ করতে শুরু করো। হ্যাঁ, তোমরা তোমাদের পরিবারের লোকেদের নিয়েও সন্দেহ করতে শুরু করো। তোমরা নিজের কাছের মানুষদের নিয়েও ভাবো যে হয়তো তারা ঠিক মানুষ নয়, হয়তো তারা তোমার জন্য খারাপ কিছু করছে। আজকাল তোমরা সবাইকে সন্দেহ করতে শুরু করছো। এসব কেন হচ্ছে বন্ধু? এতগুলো জিনিস হঠাৎ করে কেন এত জটিল হয়ে যাচ্ছে? বন্ধুদের সরল কথাই হলো, এই আত্মা যেদিন থেকে তোমার ঘরে এসে বাসা বেঁধেছে, তার প্রভাবেই তোমার ঘরটা পুরোপুরি নেগেটিভ হয়ে গেছে। তোমার উন্নতিকে এই আত্মাই বাধা দিয়েছে, তোমার ব্যবসাকে বাধা দিয়েছে, চাকরিটাকেও আটকে দিয়েছে, তোমার মস্তিষ্ককে বন্ধ করে দিয়েছে, তোমার চিন্তাভাবনাকেও আটকে দিয়েছে, তোমার ঘরের সুখ শান্তিকেও বন্ধ করে দিয়েছে বন্ধু। আর তুমি কিভাবে এর বাইরে আসবে? শুধু একটাই ছোট্ট উপায় করতে হবে। হ্যাঁ, একখানা ছোট্ট উপায় করলেই তোমার ঘরের যত নেগেটিভ শক্তি আছে, তাদের প্রেতাত্মা, ভূত, যাই বলো যা বলো, তোমার সব অসুবিধা একদম চলে যাবে। আর তোমার ঘরের ভিতর আর কখনো ঢুকবে না, গ্যারেন্টিড। বন্ধুরা, শেষ পর্যন্ত সেই উপায়টা কি তা আমি তোমাদের সবকিছু বলবো, কিন্তু এখন আমি তোমাদের এমন কিছু কথা বলবো যাতে 100% নিশ্চিত হতে পারবে আমার ঘরে সত্যি নেগেটিভ শক্তির বাস আছে। তারপর আমি তোমাদের বলবো তুমি কি ভুল করেছো, হ্যাঁ, তুমি কি ভুল করেছো, আর তুমি কি ভুল করছো যার কারণে তোমার ঘরে নেগেটিভ শক্তি, প্রেতাত্মা, ভূত এসব আসছে।
প্রেতাত্মারা আপনার বাড়িতে বাসা বাঁধেছে, এই সব জিনিসের কারণে আমি সব তথ্য দেব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর শেষ পর্যন্ত বন্ধুরা, আপনি যদি এই প্রেত আত্মাদের বের না করেন, তাদের থেকে বাঁচার উপায় না নেন, তাহলে সমস্যা হবে। যদি আপনি এই সবকে অন্ধবিশ্বাস মনে করেন বা ভাবেন গুরুজি শুধু ভয় দেখাচ্ছেন, তাহলে শুনুন, আমি আপনাকে বলছি একটা ছোট্ট উপায় আছে যা আপনাকে করতে হবে। যদি না করেন তাহলে বড় ক্ষতি হবে, আর যদি করেন তাহলে শুধু লাভই হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব কিছু বুঝতে পারবেন, বিশ্বাস হবে, সব কিছুতে আস্থা হবে। বন্ধু, আমি জানি আজকালকের তরুণ প্রজন্ম এসব কিছুতে বিশ্বাস করে না, কিন্তু হ্যাঁ, যখন একবার তারা এসব অভিজ্ঞতা করবে তখন বাধ্য হয়ে মানতেই হবে। এসব দেখো, যেভাবে তোমরা এই জীবনযাপনের জন্য, সুখ পাওয়ার জন্য, উন্নতি করার জন্য দিনরাত পরিশ্রম করছো, ঠিক তেমনি তোমরা তোমাদের জীবন সহজ করার জন্য, দুঃখ দূর করার জন্য একটা ছোট্ট উপায় করতে পারো, অ্যাস্ট্রোলজি। হ্যাঁ বন্ধু, জ্যোতিষশাস্ত্র। বন্ধুরা, ব্যাপারটা বেশ গভীর এবং তোমাদের জীবনে যা চলছে তার গভীরতা অনেক বেশি। তুমি হয়তো বুঝতেই পারো না তোমার জীবনে আসলে কি চলছে, এই ব্রহ্মাণ্ডে আসলে কি আছে, শুধু আমাদের সঙ্গে যুক্ত হতে হবে। চলো বন্ধু, পুরোপুরি হ্যাঁ পুরোপুরি সত্য সত্যিই তোমাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলি, কেন বাড়িতে নেতিবাচক শক্তি চলে আসে সেটা কিভাবে চিনতে পারো, সব তথ্য আজই দিচ্ছি বন্ধু। এমন ভিডিও আমি বারবার তৈরি করি না। আর বিশ্বাস করো, যেই বাড়িতে ভূত প্রেতের আড্ডা বসে যায়, যেখানে প্রেত আত্মারা ঘুরে বেড়ায়, সেই ঘর তো সমাধি ক্ষেত্রের থেকেও, হ্যাঁ সমাধি ক্ষেত্রের থেকেও বেশ ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। ওই ঘরে প্রতিদিনই অঘটন ঘটে বন্ধুরা। তাই আমি চাই না তোমাদের ঘরেও এমন কিছু ঘটে। ভবিষ্যতে যা হবে তা হবে, কিন্তু আর হওয়া উচিত না বন্ধুরা। শুধু আমার সঙ্গে শেষ পর্যন্ত থেকো, আমি আজ সব সত্য উন্মোচন করব। দেখো, অনেকেই এটা কেবল একটা কাকতালীয় ঘটনা ভাবেই উপেক্ষা করে চলে যায়, কিন্তু পরে তাদেরই সমস্যার মুখোমুখি হতে হয়। যখন বাড়িতে কোনো খারাপ শক্তি বা প্রেত প্রবেশ করে, তখন বাড়িতে বিপদের পাহাড় ভেঙে পড়ে।
ঘরে রাখা টাকা হঠাৎ করেই রোগ ব্যাধি বা অন্য কোনো খরচে চলে যেতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ধর্মপুরাণ গরুড় পুরাণ এমন একটা গ্রন্থ যেখানে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব সত্য লেখা আছে। বন্ধুরা, যেই ঘরে নেতিবাচক শক্তি, ভূত প্রেত আত্মাদের বাস হয়, একবার সেটা হলে আর ওই ঘরে মা লক্ষ্মী আসে না, অন্য কোনো দেবতা। বন্ধুরা, এমন ঘরে দারিদ্র্যের বাস হয়। ঘরে ভূতপ্রেত বাস করলে তাকে নানা রকম সংকেত পাওয়া যায়। হ্যাঁ, যদি তোমার বাড়িতে ভূতপ্রেত থাকে তাহলে তোমার কিছু ইঙ্গিত মিলবে। এই ইঙ্গিতগুলো তোমার বাড়ির জিনিসপত্রের মাধ্যমে বা স্বপ্নের মাধ্যমেও তোমার কাছে আসতে পারে। কিছু জিনিস তুমি নিজেই অনুভব করবে। বন্ধুরা, আমি যা বলছি শোনো। হ্যাঁ বন্ধুরা, এই ভূতপ্রেত আত্মারা আমাদের মতো নয়। তারা ভালো খাবার খায় না,
তারা সবসময় ময়লা ঘ্রাণ পছন্দ করে। দেখো, প্রতিটি প্রাণীর জন্য খাবার খাওয়া জরুরি, ঠিক তেমনি এই প্রেত আত্মাদের ময়লা আবর্জনা খুব প্রিয়। তাই মূলত তারা তোমার বাথরুমে থাকে, যেখানে তুমি ময়লা রাখো। যেখানে আপনার বাড়িতে আবর্জনা বা ময়লা পড়ে আছে, সেটা যে কোনো জায়গায় হোক, যেমন বাথরুমে বা অন্য কোথাও, ওই জায়গায় আত্মারা বাসা বাঁধে। তারা ময়লা খুব পছন্দ করে, তাই প্রথমেই বাড়িতে একদম ময়লা করবেন না। বাথরুমও সবসময় পরিচ্ছন্ন রাখবেন, কারণ ওখান থেকেই তারা খাবার পায়। আর যারা বাড়িতে পচা খাবার রাখে, বিশেষ করে রাতে, বুঝবেন আপনি নিজের বাড়িতে ভূত প্রেতদের নিমন্ত্রণ জানিয়েছেন। বন্ধুরা, আমন্ত্রণ জানাতে খাবার সাজিয়ে রেখেছেন, তাই বাড়িতে বাকি থাকা খাবার রাখা বন্ধ করুন, কারণ এটা তাদের জন্য ভালো হয়। এছাড়া বাড়িতে থুথু ফেলা অশুভ মনে হয়, কারণ সেটাই প্রেতদের খাবার। তাই বাড়িতে থুতু ফেলা বন্ধ করুন। বাড়িকে প্রেত থেকে দূরে রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। যখন বাড়ি অশুচি হয়, জিনিসপত্র এলোমেলো ছড়িয়ে থাকে, তখন প্রেত এসে সেখানে খাবার খায় আর বাড়ির পরিবেশ পুরোপুরি নষ্ট হয়ে যায়। বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না, তাই এসব বিষয়ের যত্ন নিন।
ঘরে উপবাস, দান, পূজাপাঠের মতো ধর্মীয় কাজ হয় না। হ্যাঁ, ধরুন আপনি পূজাপাঠ করেন না, উপবাস রাখেন না, দান পুণ্য করেন না, তাহলে তো এই সব ঘটনা ঘটে। যার ঘরে মহিলারা বেশি সময় ঘুমায়, যেখানে স্ত্রী বেশি সময় ঘুমায়, স্বামী আর গুরুজনদের অবজ্ঞা করে, যেখানে পুরুষ অন্য নারীদের সাথে সম্পর্ক করে, এমন ঘরেও তো সমস্যা হয়। যেখানে মানুষ গোসল না করে খাবার খায়, যেখানে দেবদেবীদের সম্মান নেই, পূজাপাঠ হয় না, সেখানে তাহলে সেই ঘরে ভূতপ্রেতদের বাসা বাঁধে। বন্ধুরা, কিছু লক্ষণ বলে দিই। ভূত প্রেত তোমাদের চোখে দেখা যাবে না, কারণ তারা বাতাসের মতো থাকে, অর্থাৎ হাওয়ার মতো। তারা কারোর শরীরে ঢুকে পড়তে পারে না। তাই চিন্তা করো না যে ওরা আমার শরীরে ঢুকে পড়বে, এমন কিছু হবে না। এসব সব গুজব, তারা শুধু বাতাসের মাধ্যমেই থাকে। হ্যাঁ বন্ধুরা, মৃত মানুষ ভূত হয়ে নিজের স্ত্রী পুত্রদের কষ্ট দিয়েও থাকে। যদি তোমরা স্বপ্নে হাতি, ঘোড়া, গরুর মতো প্রাণী দেখা দেয় বা রাগে বন্ধুদের কেউ তোমার দিকে আক্রমণ করে, কোনো প্রাণী আক্রমণ করলে বুঝে নাও যে ঘরে কোনো ভূতের বাস আছে। বন্ধু, রাতে হঠাৎ তোমার ঘুম ভেঙে যায়, হঠাৎই তোমার ঘুম ভেঙে যায়, তুমি ঘামিয়ে পড়ো, বুঝতেই পারো না এটা কি হচ্ছে, তখন বুঝে নাও ঘরে শতভাগ কোনো প্রেতাত্মার ছায়া আছে। ধরো তুমি বাড়িতে কোনো কাজ করছো আর হঠাৎ মনে হয় আমার কাছে বা পাশ দিয়ে কেউ গেছে, তখন বুঝে নাও যে আপনার ঘরে নিশ্চয়ই কেউ একটা আত্মা আছে। আর বন্ধুদের কথা বলছি, আপনি অনেক দিন ধরেই ডিপ্রেশনে আছেন। হ্যাঁ, অনেক দিন ধরে আপনি ডিপ্রেশনে আছেন, আপনার ভাবনার ধরন বদলে গেছে, বেশি কিছু চিন্তা করতে পারছেন না, শুধু নেতিবাচক ময়লা ময়লা ভাবনা মাথায় আসছে। হয়তো আপনার বাড়িতে কেউ এমন অবস্থায় আছে। অনেক সময় মানুষ আত্মহত্যার কথা ভাবে, বন্ধুদের সঙ্গে কথা বলে, আবার অনেক সময় দুর্ঘটনাও ঘটে, বাড়িতে অনেক রোগ হয়। এসবই ইঙ্গিত যে বাড়িতে কিছু একটা ঠিক নেই।
তাই বন্ধুদের জন্য কিছু উপায় করা খুব জরুরি।
বা ধরেন বন্ধুদের আপনার বাড়ির ভেতর অদ্ভুত অদ্ভুত প্রাণী বেরিয়ে পড়ল। হ্যাঁ, প্রাণীরা বন্ধুদের ক্যাটেগরির হয়ে থাকে, মানে আলাদা আলাদা ধরন থাকে। দেখুন, যদি আপনার বাড়িতে গরু এসে পড়ে সেটা একটা ভালো শুভ লক্ষণ। যদি বাড়িতে ছিপকলি আসে সেটা অনেক ভালো লক্ষণ। বাড়িতে কালো পিঁপড়ে চলে আসে সেটা দারুণ লক্ষণ। কিন্তু কিছু কিছু জিনিস বা প্রাণী বেয়াদবি করে। যেমন ধরেন যদি আপনার বাড়িতে বারবার সাপ এসে পড়ে, বারবার বেরিয়ে আসে, আবার কখনো কখনো বিড়ালও আসে। হ্যাঁ, কখনো কখনো বিড়াল আপনার বাড়িতে বন্ধুরা। অনেকবার ভুলে কীট পতঙ্গ তোমাদের ঘরে ঢুকে পড়ে। অনেক সময় তোমাদের বাড়িতে বিষাক্ত বিচ্ছু থাকে, এমন প্রাণী যা সাধারণত ঘরে পাওয়া যায় না। যদি এরা তোমাদের ঘরে আসে তাহলে বুঝতে হবে নেতিবাচক শক্তি কাজ করছে, কারণ এরকম প্রাণী সাধারণত প্রেতাত্মাদের কারণে ঘরে টেনে আনা হয়। তাই বন্ধুরা, তুমি সহজেই বুঝতে পারো কি হচ্ছে, তোমরা কি ভুল করছো সেটা আমি বলি। দেখো, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখো না। এছাড়াও কিছু জিনিস আছে। দেখো, তুমি কখনো তোমার বিছানায় বন্ধুরা ওটা হঠাৎ করে সাজিয়ে রেখে দেবেন না। হ্যাঁ, যে বিছানা থাকে যেখানে আমরা ঘুমাই, নারীদের একটা অভ্যাস থাকে সেটা ভালো করে বিছিয়ে রাখা আর পরিষ্কার রাখা। দেখুন, পরিষ্কার রাখা ভালো কথা, কিন্তু বিছানার ওপর যেন কমপক্ষে কিছু একটা থাকে। যদি বিছানা একদম খালি ও পরিষ্কার থাকে তাহলে সেটা আত্মাদের জন্য একটা আমন্ত্রণ হিসেবে ধরা হবে, যেন তারা ভাববে আরে এখানে বিছানা খালি, আমরা শুয়ে নিতে পারি। এমন কখনো করবেন না। বিছানা সাজানো থাকলে তাতে একটা কম্বল বা কোনো জিনিস রেখে দিন, যেন বিছানা খালি না থাকে। আর একটা জিনিস, আপনার বাড়িতে কখনো চেয়ার খালি রাখবেন না। যদি কোনো চেয়ার খালি পড়ে থাকে তাহলে ওটার উপর কিছু জিনিস রেখে দিন বা উল্টো দিকে ঘুরিয়ে দিন, কারণ এটা একটা সাইন হয়ে যায় যে সেখানে কেউ বসতে পারে। বাড়িতেও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, ছাদের ওপরও পরিষ্কার রাখুন বন্ধুরা। যদি তোমাদের বাড়ির আশেপাশে, বাড়ির ঠিক কাছে যদি কোনো বড় পিপল গাছ থাকে তাহলে ওটা কাটা প্রায় অসম্ভব, কিন্তু চাইলে তুমি তোমার বাড়ির নিরাপত্তার জন্য একটা সুরক্ষা আবরণ তৈরি করতে পারো। আর যদি ছোট ছোট পিপল বা বড় গাছ থাকে তাহলে ওগুলো কেটে ফেলো, কারণ তোমরা সবাই জানো এইসব ব্যাপারগুলো ওদের ওপর নির্ভর করে থাকে।
এবং ঠিক একই থেকে আপনার বাড়িতে আসতে পারে। যারা ছোট ছোট দীপক দেয় তারা তাদের বাড়ির প্রতিটি কোণে দীপক বসায়। কিন্তু বন্ধুদের খেয়াল রাখতে হবে, বাড়িতে খালি দীপক থাকা ঠিক নয়। বাড়িতে খালি দীপক থাকা উচিত নয়, তাতে তেল ভর্তি থাকতে হবে এবং দীপক জ্বলতে হবে। যদি খালি দীপক এখানে সেখানে পড়ে থাকে তাহলে তা সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন, কারণ এই খালি দীপক নিজের দিকে প্রেত আত্মাদের আকর্ষণ করে। বন্ধুদের এই বিষয়গুলিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন যাবার আগে একটা কথা, একটা ছোট্ট উপায় বলছি, ভালো করে মন দিয়ে শুনবেন। হনুমানজির মন্দিরে যান, সাথে 11টা পানের পাতা নিয়ে যান। ওই 11টা পানের পাতায় সিঁদুর দিয়ে রাম নাম লিখে নিন। এরপর ওই পাতাগুলো দিয়ে একটা মালা বানিয়ে নিন। মালাটা বানানোর পর হনুমানজিকে চড়ান। মালাটা হনুমানজির কাছে 1-2 ঘন্টা রেখে দিন। তারপর মালাটা নিয়ে আপনার বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে রাখুন। বন্ধুরা, যখন আপনি এটা করবেন, আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি কখনো প্রবেশ করতে পারবে না। যদি না করতে পারেন তাহলে এই কাজটা অবশ্যই করবেন। এই উপায়টা করলে আপনাকে অনেক লাভ হবে।